তো হ্যালো বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? একটা নতুন ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। তো আজকের এই ব্লগে তোমাদের দেখাবো বেনারস থেকে বৃন্দাবন যাওয়ার পুরো যাত্রাটা এবং বৃন্দাবনের প্রথম দিন আমাদের কেমন কাটলো, কী কী দেখলাম না দেখলাম সব কিছু তোমাদের সাথে শেয়ার করব। অনেক দিন বাদে ভিডিওটি ছাড়ছি, আসলে সময় পাচ্ছিলাম না এডিট করার। তো যাই হোক, অনেকেই আমাকে বলছিল যে ভিডিওটি কবে আসবে কবে আসবে, তো here it is. তো ভিডিওটি শেষ অবধি দেখতে থাকো, আর বৃন্দাবনের সিরিজও আসছে। তো ভিডিওটি ভালো করে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। তো এখন আমরা বেডিংপত্র নিয়ে চলে যাবো স্টেশনের উদ্দেশ্যে। তো চলো ভিডিওটা দেখতে থাকো, ভালো করে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে আগে। তো বন্ধুরা, আমরা সবার প্রথমে যে স্টেশনে গিয়েছিলাম সেই স্টেশন থেকে আবার যাচ্ছি এখন অন্য স্টেশনে, কারণ আমরা চলে এসেছিলাম ভুল স্টেশনে। নামটা একই কিন্তু দুটো ভাগ আছে, দুটো পার্ট আছে, তো আমাদের অন্য পার্টে যেতে হতো। তো যাই হোক, আবার একটা অটো বুকিং করে আমরা চলে গেলাম অন্য স্টেশনের উদ্দেশ্যে, বেনারসের মেন স্টেশন যেটা। তো এই যে এই স্টেশনটা, এখানেই এটাই হলো আমাদের আসল স্টেশন ছিল, বাট আমরা চলে গেছিলাম অন্য স্টেশনে। তো যাই হোক, এখন চলো স্টেশনে দেখাই। আর স্টেশনের বাইরে এখানে I love Benares লেখাই আছে, দেখতে পাচ্ছ। এখন এই জিনিসটা সব জায়গায় বানানো, আমাদের এখানেও আছে শিলিগুড়ি, I love Siliguri, তো অনেক জায়গায় জায়গায় আছে। তো এখানেও বানানো স্টেশনে। তো স্টেশনের বাইরে অ্যাজ অলওয়েজ সব স্টেশনের বাইরেই বেশি ভিড় থাকে, আমাদের এখানেও ভিড়। তো যাই হোক, আর এখানে সবাই ব্যাগ ট্যাগ নামাচ্ছিল গাড়ির থেকে, আর এই যে সবাই আসছে হেঁটে হেঁটে। তো এখন আমরা যাব স্টেশনে, স্টেশনে কি কি হয় না হয়, অনেকক্ষণ ওয়েট করতে হয়েছিল আমাদের ট্রেনের জন্য। আর এই স্টেশনটা দেখতে পাচ্ছ খুবই সুন্দর বাইরে থেকে অনেকটাই, আর ভারতের পতাকা উঠছে। যাই হোক, এখানে সবাই ওয়েট করছিলাম, কিছু খাচ্ছিলাম, স্ন্যাক্স ট্যাক্স খাচ্ছিলাম, পেয়ারা খাচ্ছিল অনেকে। তো সবাই এখানে বসে আমরা পেয়ারা মাখা খাচ্ছিলাম, সাথে ট্রেনের ওয়েট করছিলাম। আর চারোদিকে যে ভিউ দেখতেই পাচ্ছ, স্টেশনের বাইরের দিকটা, পেছনের দিকটা আসলে। তো যাই হোক, তোমরা দেখতে থাকো।
তো এখানে পরের দিনের সকালে ব্রেকফাস্ট পুরি এবং তরকারি। তো খেতে খেতেই পৌঁছে গেলাম আমরা পরে মথুরা স্টেশন, বৃন্দাবন। তো রাধে রাধে বলে আজকে এই বৃন্দাবনের যাত্রা শুরু করলাম। চারদিকে প্রচুর মানুষ, সবাই বৃন্দাবনের যাত্রায়। আর এই যে স্টেশনটা দেখতেই পাচ্ছ, এটা মথুরা জাংশন। তো যেতে যেতে একটা জিনিস দেখলাম, এই স্ট্যাচুটা খুবই সুন্দর। এবার তোমাদেরকে যেটা দেখাবো ওয়াল পেন্টিংটা সত্যি অসাধারণ। মথুরায় ঢুকতে না ঢুকতে যেদিকেই তাকাই, যেই দেওয়ালেই তাকাই না কেন, চারোদিকে কিন্তু সুন্দর সুন্দর ওয়াল পেন্টিং। তোমরাও দেখো, তোমরাও এই দৃশ্যগুলোর মজা নাও। কেমন লাগলো তোমাদের অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে ভুলবে না। তো বন্ধুরা, এটা হলো আমাদের হোটেল রুম থেকে ভিউ। তো এর আগে আর ভিডিওটা বানাতে পাইনি, তাই যাই হোক, এটা একটা রুম এবং পাশে নিয়েছে আরেকটা রুম। এখানে সব কাকি মা যারা রয়েছে সবাই এখানে, আর এখানে হচ্ছে আমরা। তো যাই হোক, এটাই আমাদের রুম। আর তারপরে ফ্রেশ হয়ে একটু বেরিয়ে পড়লাম আমরা সবাই মিলে বৃন্দাবনের রাস্তায় একটা আশ্রমের উদ্দেশ্যে, যেখানে আমরা আজকে দুপুরের প্রসাদ গ্রহণ করব। তো যাই হোক, তো দেখতেই পাচ্ছ রাস্তাটা খুবই সুন্দর এবং প্রচুর রোদ। আমরা যেদিন গিয়েছিলাম প্রচুর রোদ ছিল আর গরমও অনেক ছিল। আর এই গরম রাস্তায় কিন্তু হাঁটছিলাম খালি পায়ে। আমরা প্রতিদিনই খালি পায়ে ঘুরেছি, একদিনও জুতো পরিনি আমরা। তো যাই হোক, এখন আমরা হাঁটতে হাঁটতে চলে যাচ্ছি। সামনে একটা আশ্রম ছিল, সেখানেই আমরা প্রসাদ খেতে চলে গেলাম দুপুরের। তো প্রচুর মানুষের ভিড়, এখানে দড়ি দিয়ে মানে আটকানো ছিল। তো ভিতরে পরিষ্কার পরিচ্ছন্ন হচ্ছিল। তারপরে আমরা সকলে মিলে এখানে বসে পড়লাম, আর বসে বসে কীর্তন উপভোগ করলো অনেকেই। আমিও উপভোগ করলাম, তোমরাও উপভোগ করো।
মুসলিম লোক হজে গেলে হাজি হয়, হজ করতে গেলে হাজি হয়, হাজি। আর তোমরা তীর্থ করতে এসে কি হবা? তোমরা তীর্থ করতে এসে কি হবা? বলে সাধু। রাধে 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 গোবিন্দ গোবিন্দ রাধে গোবিন্দ রাধে গোপাল রাধে গোবিন্দ রাধে গোপাল রাধে।
Govinda Radhe Gopal Radhe.
প্রসাদ গ্রহণের পর সন্ধেবেলা।
So guys, this is the day one in Vrindavan. তখন আমরা যাচ্ছি রাধাকুণ্ড শ্যামকুণ্ডের মন্দিরে দর্শন করতে। সন্ধ্যা আরতি হবে, জানি না ভিতরে ক্যামেরা অ্যালাউ কিনা, যদি হয় অবশ্যই দেখাবো। এই পুরো ব্লগটা ভয়েস ওভারের উপর দিয়ে হচ্ছে, কিছু কিছুটা রেকর্ড করা হচ্ছে। তো দেখা যাক, চলো গিয়ে তোমাদের সাথে কথা হচ্ছে, দেখতে থাকো। রাধে রাধে।
তো বন্ধুরা এরপর আমরা চলে আসলাম রাধাকুণ্ডে। তো রাধাকুণ্ড হচ্ছে একটা এরিয়া তুমি বলতে পারো, আমি যদি শর্ট ফর্মে সবাইকে বোঝাই, রাধাকুণ্ড একটা বড় বিশাল বড় এরিয়া, যেই এরিয়াটার মধ্যে রয়েছে প্রচুর গলি আর এরকম প্রচুর দোকানপাট। তো এই প্রচুর গলি আর এই দোকানপাট মানুষ কিন্তু এখানে আসেই এই পরিক্রমা করার জন্য। যদি হিসেব করা যায় 3 থেকে 4 কিলোমিটার, খুব বেশি হলে 5 কিলোমিটার পরিক্রমা করতে হয় সকলকে। আর তোমরা এখানে এসে পরিক্রমা করতে করতে যে কত মানে 3-4 কিলোমিটার এমনি পার হয়ে যাবে তোমরা বুঝতেই পারবে না। তো আমরা এখানে প্রথমে ঢুকছিলাম, আর ঢুকতেই প্রথমে বাঁদিকে আমরা দেখতে পাচ্ছি একটা শিব মন্দির। তো এখানে শিবলিঙ্গ একটা রয়েছে, সকলে কিন্তু হর হর মহাদেব কমেন্ট করে দাও। তো প্রথমেই আমরা যে রাধাকুণ্ডে ঢুকতে না ঢুকতে দেখলাম একটা গৌশালা, আর বাইরে একটা সুন্দর ওয়াল পেন্টিং তোমরা দেখতেই পাচ্ছ, যদিও একটু রঙগুলো চটে গিয়েছিল, বাট দূর থেকে কিন্তু খুবই সুন্দর লাগছিল। আর এই যে রাধাকুণ্ডের গুলি, তোমরা যে ডান দিকে যে দেওয়ালটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু একটা রাধাকুণ্ডের মানে রাধাকুণ্ড যেটা, তা সেটারই কিন্তু পাঁচিল এটা। তো বাঁদিকে প্রচুর দোকান পাড়া। আর এখানে সবথেকে মেন একটা জিনিস হলো এই গলিতে প্রচুর তোমরা মন্দির দেখতে পারবে। এই যে একটা জগন্নাথের মন্দির, একটু সামনে গিয়ে একটা শ্রীকৃষ্ণের মন্দির, এরকম প্রচুর ছোট ছোট মন্দির দেখতে পারবে জায়গায় জায়গায়। মনে হবে যে কারোর বাড়িতে তুমি ঢুকছো, এরকম একটা মানে অনুভূতি হবে ভেতরে। তো যাই হোক, আর বাইরে খাওয়ার দোকানেরও যেরকম রয়েছে, সাথে রয়েছে কেনাকাটারও প্রচুর দোকান, বিশেষ করে গোপালের ড্রেস থেকে শুরু করে মালা। আর এই যে একটা মন্দির দেখো, বলছিলাম একটা মন্দির, তো বলতে বলতে আরেকটা মন্দিরের দৃশ্য আমরা পেয়ে গেলাম, দর্শন করে নাও তোমরাও। তো এটা করার পর আমরা তারপর আসলাম শ্রী ললিতা কুণ্ডে। ললিতা কুণ্ড হলো একটা পুকুর বলতে পারো তোমরা, যেটা শ্রী রাধারানী তার সখী ললিতাকে বানিয়ে দিয়েছিল এই কুণ্ডটি, শ্রী ললিতা কুণ্ড। আর এদিক দিয়ে যেতে হলে কিন্তু সকলকে বসতে হয়, একবার হলেও এখানে বসতে হয়। দেখতে পাচ্ছ অনেকেই বসেছে, তো আমরাও বসেছিলাম। তারই সামনে এখানে আরেকটা মন্দির ছিল, যাই হোক এর ভিতরে আমরা অবশ্য প্রবেশ করিনি। তো এই যে এটা ললিতা কুণ্ড, আর ললিতা কুণ্ডেই একটা শিবলিঙ্গ রাখা রয়েছে, শিবলিঙ্গ না শিবের মূর্তি রাখা হয়েছে, দেখতেই পাচ্ছ তোমরা। তো এখানে আমরা কিছুক্ষণ বসলাম, বসার পরে আবার আমরা আমাদের পরিক্রমা স্টার্ট করলাম। পরিক্রমা স্টার্ট করতে না করতেই সামনে একটা গলিতে একটা গোপাল দেখতে পেলাম দোলনায়। তো সকলেই এখানে গোপালকে দোলাচ্ছিল, তো আমিও দোলালাম, মাও দোলাবে একটু আগে, এই যে একটু এখনই দোলাচ্ছে, দেখতেই পাচ্ছ তোমরা। খুবই মিষ্টি, খুবই সুন্দর, আর সত্যি একটা আলাদাই অনুভূতি হচ্ছিলো। আমি যখন ভিডিওগুলো রেকর্ড করছি আমারও খুবই ভালো লাগছে, আমিও একটু দুলিয়ে দিলাম সকলের সাথে। তো তোমরাও দর্শন করে নাও এবং আমিও আশা করি তোমাদের মঙ্গল কামনা হোক। তো যাই হোক, করতে করতে আমরা এগিয়ে চললাম আবারও সামনের দিকে। তো এখানে দেখতেই পাচ্ছ এদিকে একটু লাইট কম ছিল, যাই হোক তোমরাও দেখতে থাকো। তো আরেকটা মন্দির আমরা এখন দর্শন করলাম, এই যে গোপালের এইটার পেছনেই একটা মন্দির ছিল আরেকটা, তো এই মন্দিরটা দর্শন করলাম, তোমরা দর্শন করে নাও। তো যাই হোক তোমরা দেখতে থাকো ভিডিওটা। আর এটাই হচ্ছে সেই রাধাকুণ্ডের গলি, এখানেই কিন্তু মানুষ পরিক্রমা করছে। যাদের যারা হাঁটতে দেখছো তারা কিন্তু এখানে পরিক্রমা করছে, অনেকে মালা নিয়ে পরিক্রমা করছে। তো আর এটা হচ্ছে শ্যামকুণ্ড, এটা শ্রীকৃষ্ণের কুণ্ড। শ্রীকৃষ্ণ যেটা পায়ের গোড়ালি দিয়ে বানিয়েছিল, যারা গল্পটি শোনে অবশ্যই শুনে নেবে, ইউটিউবে কোথাও না কোথাও পেয়ে যাবে, বা মা দিদা ঠাকুমা এদের কাছে অবশ্যই শুনবে। শ্রীকৃষ্ণ নিজের গোড়ালি দিয়ে কিন্তু একটা গোল বৃত্ত এঁকেছিল, যেটাই কিন্তু এই শ্যামকুণ্ড। তো এই জায়গাটা, এই যে মোড়টা, তার আগে এখানে একটা বজরংবলী মূর্তি দেখতে পাচ্ছ। আর এই যে মোড়টা, এখানে এসে কিন্তু সকলের পরিক্রমা শেষ হয়। তো এখানে এসে সকলের পরিক্রমা শেষ হয়, এখানে সকলে একবার প্রণাম করে নেয়। আর তারপর আমরা গেলাম রাধাকুণ্ডে। আর রাধাকুণ্ডে ঢুকতে ভেতরে দেখলাম একটা কচ্ছপ। এই যে দেখতে পাচ্ছ এটা হলো রাধাকুণ্ড। আর এখন আমরা এখানে জ্বালাবো প্রদীপ। তো চলো তোমরা দেখতে থাকো। তো বন্ধুরা তোমাদের একটা ইন্টারেস্টিং জিনিস দেখাই। এটা হলো রাধাকুণ্ড আর এটা হলো শ্যামকুণ্ড, দেখতে পাচ্ছ দুটো একদম পাশাপাশি। আর রাধাকুণ্ডটা যতটা জাঁকজমক, যতটা আলোকিত দেখতে পাচ্ছ, শ্যামকুণ্ডটা কিন্তু অতটাও নয়, এদিকটা একটু অন্ধকারই থাকে। তো এটা আমি জানি না কেন হয়, বাট যাই হোক তাও মানুষ এখানে আসে, এখানে দর্শন করে, প্রদীপ জ্বালায়। আর এটা হচ্ছে দুটো মন্দিরের মাঝখানে একটা মন্দির।
তো তোমরা দর্শন করে নাও। তারপরে আমরা সকলে মিলে চলে আসলাম এখানে একটু চা খেতে। রাধাকুণ্ডেরই একটা গলিতে একটা চায়ের দোকান ছিল, তো এখানে আমরা চা খাচ্ছিলাম সকলে মিলে, চা বিস্কুট, সাথে ছিল গরম গরম বেগুনির চপও। তো যাই হোক, সকলে মিলে চা খাচ্ছিলাম। আর এখানে চায়ের কাপটা কিন্তু অনেকটাই বড় ছিল আমাদের এখানকার তুলনায়, দেখতে পাচ্ছ অনেকটাই বড় ছিল, ভরে ভরে দিয়েছিল একদম পুরো মাটির ভাঁড়ে চা ইন বৃন্দাবন। ও অসাধারণ। তো বন্ধুরা, প্রথম দিনের বৃন্দাবনের ভিডিওটি তোমাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। তো ভিডিওটি এখানেই শেষ করলাম। তো ফিরে আসছি খুবই তাড়াতাড়ি পার্ট 2 এর সাথে ডে 2 নিয়ে। তো তোমরা অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখো, যাতে নতুন ভিডিও নোটিফিকেশন তোমাদের কাছে পৌঁছে যায়। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আর এই ভিডিওতে তোমাদের কোন পার্টটি সবথেকে ভালো লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করতে ভুলবে না। তো চলো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থাকো, বলতে থাকো রাধে রাধে।